সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, অর্থাৎ সামনের শুক্রবারের পরের শুক্রবার সারাদিন শবে বরাতের রোজা। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর মাত্র দশ দিন পরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শবে বরাত অর্থাৎ লাইলাতুল বারাত, বরকতময় রজনী, পবিত্র রজনী কবে হবে, কিভাবে আপনারা শবে বরাতে নামাজ পড়বেন, কিভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ বিস্তারিত অতি সংক্ষেপে আমরা জানিয়ে দিব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ অর্থাৎ সামনের শুক্রবারের পরের শুক্রবার সারাদিন শবে বরাতের রোজা। প্রিয় দর্শক, এই শবে বরাত নিয়ে আমাদের দেশে অনেক বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে। অনেকেই বলেন শবে বরাত বলা যাবে না, শবে বরাত বলা বিদাত, এটাকে লাইলাতুন নিসফ মিন শাবান বলতে হবে, এ সমস্ত অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, আসলে শব অর্থ রাত্রি ফার্সি ভাষায়, আর বারাত মানে মুক্তি, অর্থ হলো মুক্তির রাত্রি, যেটিকে হাদিসের পরিভাষায় পনেরো শাবানের রাত্রি বলা হয়েছে, লাইলাতুন নিসফি মিন শাবান। প্রিয় দর্শক, এ ব্যাপারে গ্রহণযোগ্য কয়েকটি মাত্র বর্ণনা রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে পনেরো শাবানের রাত্রিকে নফল ইবাদতের মাধ্যমে রাত্রি জাগরণের কথা, ইবাদতের কথা বলেছেন, আর পনেরো তারিখ শাবানে দিনের বেলায় রোজা রাখতে বলেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার অনেক সওয়াব রেখেছেন। বিশেষ করে আরেকটি বর্ণনার মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে আসেন এবং তার সৃষ্টিজীবীর মধ্যে অনেক মানুষকে ক্ষমা করেন, তবে দুই ব্যক্তিকে ক্ষমা করেন না, যে ব্যক্তি শিরিক করে এবং অন্য ভাইয়ের প্রতি বিনা কারণে বিদ্বেষ পোষণ করে, হিংসা পোষণ করে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই লাইলাতুন নিসফ মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাত্রকে নফল ইবাদতের মাধ্যমে আমরা পালন করব এবং দিনের বেলায় রোজা রাখবো, একটি রোজা রাখবো। রাতের বেলায় আমরা এত লম্বা নামাজ পড়বো না যে আমাদের ফজরের নামাজ কাজা হয়েছে। প্রিয় দর্শক, আমি দেখিয়ে দিব যে আমরা কিভাবে শবে বরাতের নামাজ আদায় করব। অনেকেই বলে থাকেন দুই দুই রাকাত করে বিশ রাকাত, পঞ্চাশ রাকাত, একশো রাকাত। আসলে এটি কোনো নির্দিষ্ট নয়, আপনি যে কয় রাকাত পড়তে পারেন, তবে সর্বনিম্ন চার রাকাত পড়াই উত্তম, যেহেতু নফল নামাজ। আপনি কীভাবে নিয়ত করবেন আমরা এখনই দেখিয়ে দিচ্ছি। দুই রাকাত নামাজ পড়ে আমরা ইনশাআল্লাহ কীভাবে দোয়া করব, কী কী দোয়া পড়তে পারি ইনশাআল্লাহ আমি সংক্ষেপে দেখিয়ে দিব। এই ছোটো ছোটো করে শুরু করা যাক। আমরা নিয়ত করব, আমি আল্লাহর জন্য কেবলামুখী হয়ে লাইলাতুল বারাআতের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। নিয়তটি আমি আবারও বলছি যে আমি আল্লাহর রাস্তে কেবলামুখী হয়ে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি ওয়াজবুরনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এভাবে নামাজ পড়ার পরে আমরা যে কোনো জিকির করতে পারি, তেলাওয়াত করতে পারি, কোরআন কারীম তেলাওয়াত করতে পারি। বিশেষ করে আমরা এই দোয়াটি পড়তে পারি, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরে, লাইলাতুল কদরের সাতাশ রমজানে পড়তে বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এছাড়াও আমরা বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এগুলো পড়ব, বেশি বেশি করে পড়ব, একশো বার করে পড়তে পারি, দুইশো বার, তিনশো বার করে পড়তে পারি। আলহামদুলিল্লাহ একশো বার পড়ব, আল্লাহু আকবার একশো বার পড়ব। তারপরে আমরা আয়াতুল কুরসি পাঠ করতে পারি, বিশেষ করে সূরা ইখলাস আমরা তিনবার পাঠ করতে পারি। আমরা জানি সূরা ইখলাস তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা এক খতম কোরআনের সওয়াব দান করেন, সুবহানাল্লাহ। এছাড়াও আমরা যে কোনো জিকির আজকার করতে পারি, যে কোনো তিলাওয়াত করতে পারি, বিশেষ করে দোয়া করতে পারি বেশি বেশি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামনের বছর মঙ্গল করেন। প্রিয় দর্শক, মোট কথা লাইলাতুল বারাআত প্রমাণিত পনেরো শাবানের ইবাদত, দিনের বেলা একটি রোজা রাখা এবং রাতের বেলা নফল ইবাদত করা, এটি হাদিস দ্বারা প্রমাণিত এবং আমাদের বুজুর্গানে দিনের আমল দ্বারা এবং সাহাবে কেরামের আমল দ্বারা, তাবেঈন তাবে তাবেঈনের আমল দ্বারা প্রমাণিত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে লাইলাতুল বারাআতের সহি আমল করার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, আমি আবারও বলে দিচ্ছি যে লাইলাতুল বারাতে আপনি যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ নিয়ত নিয়ত করে পড়তে পারেন। দুই রাকাত করে চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, দশ রাকাত, যে কোনো রাকাত পড়তে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ যে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।